Hello দর্শক, এবার বিপিএল এর দল কিনলেন সুপারস্টার শাকিব খান। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন তিনিও একদিন বিপিএল এর দল কিনবেন। অবশেষে তার স্বপ্ন পূরণ হলো। অভিনয়ের পাশাপাশি বিপিএলে একটা তার দল থাকুক, এটাই চাইতেন তিনি। বিপিএল হওয়ার কথা ছিল আগামী বছরের জানুয়ারি মাসে, কিন্তু বিপিএল এগিয়ে নিয়ে চলতি বছরের ডিসেম্বর মাস থেকেই শুরু হবে বলে জানিয়েছে। আগামী সেপ্টেম্বরেই এবারের বিপিএলের আসরের নিলাম। এবারের বিপিএলে সাকিবের দল ঢাকা কাঁপাবে। শিরোপা জিততে চান শাকিব খান। তার দলের সেরা তারকাদের চান তিনি। তামিমকে নিতে চান শাকিব খান। তামিমকে তার বেশ পছন্দ। সাথে সাকিব তো আগে থেকেই ঢাকা বা রংপুর যখন যে দলে খেলেন, কিন্তু তামিম এখনও ঢাকায় হয়ে খেলছেন কিনা তা নেই ঠিক ঠিকানা। দর্শক, তামিমকে কি পাবেন শাকিব খান নাকি পাবেন না? প্রত্যেকবারই ঢাকার নাম পাল্টে যায়। এবারও ঢাকার নতুন মালিক শাকিব খানও তার দলের নাম পাল্টাতে চান। শীঘ্রই ঢাকার নতুন নাম ঘোষণা করবেন শাকিব খান। দর্শক, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।